আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Laos সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিব। বর্তমান সময়ে এখন সর্বশেষ Laos ভিসার আপডেট কি আছে, Laos দেশটিতে আসলে যারা যাচ্ছেন আমাদের কাছে অনেকেই কমেন্ট করছেন, জিজ্ঞাসা করছেন ভাই Laos গেলে আসলে কত বছর পর ছুটিতে দেশে আসা যায় এবং এই ছুটির টিকিটটা আসলে কোম্পানি দেয় নাকি নিজের খরচে আসা লাগে। তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি একটি দেশে যাচ্ছেন তো সেখানের আসলে কত বছর পর বাংলাদেশে আপনি ছুটিতে আসতে পারবেন এবং সেখানে যাওয়ার পরে ছুটিতে আসার সময় টিকিটের যে খরচটা সেটা আসলে কোম্পানি দিবে নাকি নিজের খরচে আসতে হবে, এটা সম্পূর্ণটা নির্ভর করছে আপনার কোম্পানির উপরে এবং এই বিষয়টা অবশ্যই কিন্তু আগে থেকে জানাটা উচিত, ঠিক আছে? চলুন তাহলে আমরা বিষয়টা জেনে নিই। আর যারা নতুন এসেছেন Laos সম্পর্কিত তথ্য জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা অনেক ধরনের তথ্য কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি Laos ভিসার সর্বশেষ আপডেট কি। আপনি যদি ভিসার আপডেটের কথা বলতে চান সেক্ষেত্রে আমি বলবো যে Laos ভিসার বর্তমান সর্বশেষ আপডেট কিন্তু অনেক ভালো। খুবই কম সময়ের ভিতরে খুবই কম খরচে আপনি কিন্তু এই দেশটিতে ঢুকতে পারবেন। কারণ Laos এমন একটি কান্ট্রি, এখানে কিন্তু আসলে যাওয়ার সুযোগটা বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আসে এবং আপনি কিন্তু যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো Laos দেশটি মূলত বাংলাদেশ থেকে আসলে যেতে গেলে খুব বেশি সময় লাগে না এবং সর্বশেষ ভিসা আপডেট যদি বলতে সেটা কিন্তু অনেক ভালো। বর্তমানে এখন ভিসা হচ্ছে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। যদি ভালো কোনো এজেন্সি দ্বারা চেষ্টা করে থাকেন খুবই কম সময়ের ভিতরে আপনি কিন্তু এই Laos দেশটিতে ঢুকতে পারবেন। এবং এই দেশটিতে যদি আপনি কোম্পানির কথা বলেন বা যদি বলেন যে ছুটির ব্যাপার বা টিকিটের ব্যাপারে, এক্ষেত্রে বলতে হবে আপনি দুই বছরের মাথায় প্রতি প্রতি দুই বছরে আপনি বাংলাদেশে ছুটিতে আসতে পারবেন এবং টিকিটটা কিন্তু অবশ্যই কোম্পানি থেকে প্রোভাইড করবে, ঠিক আছে? এটা নাইনটি ফাইভ পার্সেন্ট কোম্পানি কিন্তু টিকিট প্রোভাইড করে থাকে এবং ফাইভ পার্সেন্ট কোম্পানি আছে যেগুলো আসলে আপনার কোম্পানি ভালো হওয়া সত্ত্বেও কিন্তু টিকিট অনেক সময় দেখা যায় যে তারা দেয় না। এটা সম্পূর্ণটাই তাদের ব্যক্তিগত কোম্পানির ইচ্ছা, ঠিক আছে? কিন্তু তারা যদি না দিয়ে থাকে এক্ষেত্রে কিছু করার নেই, আপনার নিজের খরচে কিন্তু এটা করতে হবে, ঠিক আছে? তো এখন এটা সম্পূর্ণটাই নির্ভর করছে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানির মানে উপরে। এবং আপনি বাংলাদেশ থেকে যখন যাচ্ছেন যে কোম্পানিতে, ওই কোম্পানি সম্পর্কে আগে জেনে নেবেন যে আপনার ওই কোম্পানি ছুটির সময় টিকিট দিবে কিনা। যদি টিকিট দেয় তো এটা তো ভালোই, যদি টিকিট না দেয় তাহলে কিন্তু আপনার জন্য সমস্যা, কারণ প্রতি দুই বছর অন্তর অন্তর আপনার টিকিটের খরচটা কিন্তু নিজের করে তারপরে কিন্তু বাংলাদেশে আসতে হবে, যেটা আমাদের জন্য কিন্তু খুব একটা খারাপ একটা বিষয়, ঠিক আছে? কারণ প্রতি বছর প্রতি দুই বছরে আপনি যখন বাংলাদেশে আসবেন এটা আপনার জন্য একটা বাড়তি খরচ হয়ে দাঁড়াবে, ঠিক আছে? বেশিরভাগ কোম্পানি টিকিট দেয়, এটা নিয়ে আপনাদের টেনশন করার কোনো কারণ নেই। যারা যাচ্ছেন আসলে এইসব বিষয়গুলো নিয়ে আমার মনে হয় না যে আসলে চিন্তা করার কোনো কারণ আছে, ঠিক আছে? বেশিরভাগ কোম্পানি টিকিট দিয়ে থাকে। তো আপনারা যারা যাচ্ছেন Laos আপনাদের জন্য সুস্বাগতম এবং দুই হাজার ছাব্বিশ সাল হয়তো আপনাদের জন্য ভালো কিছু মানে কল্যাণকর ভালো কিছু বিষয় হয়তো আপনাদের জন্য বয়ে নিয়ে আসবে। এবং বর্তমানে বাংলাদেশ থেকে যারা অলরেডি সেখানে গেছেন আপনারা জানেন অনেকে কিন্তু সেখানে গিয়ে কাজ করছে, ইনকাম করছে। Laos দেশটিতে আসলে কম খরচে গিয়ে সেখানে ভালো ইনকাম করা যায়, এটা আমাদের জন্য কিন্তু খুবই একটা ভালো একটি দেশ। এবং এখানে অনেকে সেখানে গিয়ে কিন্তু সমস্যাতে পড়ে থাকে, এই বিষয়টা কিন্তু মাথায় রাখা লাগে।
তো যারা বাংলাদেশ থেকে Laos দেশটিতে ঢুকছেন বা যাচ্ছেন আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ এই দেশটাতে অনেকে গিয়ে সেখানে কিন্তু সমস্যাতে পড়েছে, ঠিক আছে? তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। ভালো এজেন্সি, ভালো এজেন্ট ধরে তারপরে কিন্তু আপনারা যাওয়ার জন্য চেষ্টা করবেন। আশা করছি বিষয়গুলো আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় কথা বলার চেষ্টা করব, ঠিক আছে? আর Laos দেশটি ভালো এ কারণেই এখানে আসলে দেখা যায় যে অল্প সময়ে ভিসা হয়ে থাকে, আবার দেখা যায় যে কম খরচের ভিতরেই এই দেশটিতে যাওয়া যায়। এজন্য কিন্তু বাংলাদেশিদের Laos দেশটি এত পছন্দের একটি দেশ, ঠিক আছে? তো যারা Laos-এ ঢুকতে চাচ্ছেন আপনারা একটা ভালো অথেন্টিক এজেন্সি, অথেন্টিক একটা মাধ্যম ধরে চেষ্টা করুন, ইনশাল্লাহ খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু Laos দেশটির ঢোকার সুযোগ কিন্তু আপনি এই সময়টাতে এসে কিন্তু পেয়ে যাবেন দুই হাজার ছাব্বিশ সালের মাথামাতি এসে, ঠিক আছে, ছাব্বিশ সালের সামনে এসে। তো দেখ বন্ধুরা, ভালো থাকুন। আশা করছি বিষয়গুলো সম্পূর্ণভাবে আপনারা বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় কথা বলার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।